ইরশাদ কিবরিয়া হ্যায়, ইরশাদে কিবরিয়া হ্যায় এলানে মোস্তফা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরসে বলো সুবহানাল্লাহ।
এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তাফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে করেন নবী এই উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء ইরশাদে কিবরিয়া হ্যায় এলানে মোস্তফা وتعز من تشاء وتذل من تشاء। নমরুদ আগুন ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। ইতিহাস মনে আছে না নাই? আওয়াজ রে মনে পড়ছে ইতিহাস। নমরুদ আগুন ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। বিশ্ববাসী দেখে বলে খোদার দুশমন দেখে যা। وتعز من تشاء وتذل من تشاء। ফিরাউনকে ডোবাই আমারে যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইতিহাস সকলের মনে আছে, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেওয়ার পরে যখন ইব্রাহিম তাড়া করলেন, নমরুদ তাড়া করলেন, চলতে চলতে সামনে সমুদ্র, মনে হয় রাস্তা নাই, একদম রাস্তা বন্ধ, কিন্তু তারপরেও আল্লাহর উপরে ঈমানটাকে হারান নাই।
ইমান ঠিক রেখেছিলেন, আল্লাহ পাক পানির উপর দিয়ে হাজারো রাস্তা বাহির করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তা আজকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার। আমরা ইমানের উপরে যদি অটল থাকি, পৃথিবীর বুকে হাজার বাধা বিপদ চলে আসতেই থাকবে। আমরা যদি অটল থাকি, বন্ধ রাস্তা ভেদ করে হাজারো রাস্তা আল্লাহ বাহির করে দেখিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ফিরাউনকে ডুবাই আমার যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে।
সুবহানাল্লাহ।
পানিকে ডেকে বলে খুদা আপন পথে যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জাহেল নিজেই পড়িল। ইতিহাস মনে আছে না? আমাদের বিশ্ব নবীকে মারার তরে নাউজুবিল্লাহ বেঈমান আবু জাহেল গর্ত খনন করেছিল। অবশেষে ওই গর্তে আল্লাহ কাকে ফেলেছে?
আবু জেহেলকে ফেলেছে।
আওয়াজ নেই, কে পড়েছে? এখান থেকে ইতিহাস শিক্ষা নেওয়ার দরকার। যতই গর্ত খনন করুক না কেন, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা মুমিন বান্দা হবে, সেই মুমিনদেরকে গর্তে ঠেলে দেওয়ার জন্য এরকম হাজার আবু জেহেল তৈরি আছে। যুগে যুগে হাজার আবু জেহেল সামনে আসবে। মনে রাখবেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই মাক্কারি, যতই কায়দা, যতই চালাকি দেখাও না কেন, আল্লাহর উপরে কেউ পারবে? আওয়াজ নেই, পারবে? তা মুমিনের পিছনে গোটা পৃথিবী কোরআন চ্যালেঞ্জ করে দেখিয়ে দিয়েছে, মুমিনের উপরে কেউ যদি ফাঁদ তৈরি করে, জাল তৈরি করে, গর্ত খনন করে, মুমিন যদি তার ঈমান তাকে টিকিয়ে রাখে, যারা গর্ত খনন করবে মুসলমান মুমিনের জন্য, ওই গর্তে একটা একটা করে আল্লাহ পাক তাদেরকেই ফেলে মারবেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওটাই নকল করেছেন কবি, ইতিহাস ওটাই নকল করেছেন। মর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জাহেল নিজেই পড়িল। মক্কাবাসী কে বলে মরার কায়দা দেখে যা, ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদে কিবরিয়া হ্যায় এলানে মুস্তাফা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এ খুদা अगर तू करम करे, ज़ुबां पे बात ऐसी दे जो दिल पे असर करे। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশাল ঐতিহ্যবাহী আজকে মাদ্রাসা হাফিজিয়া ইসলামিয়া করিম দাসপাড়া দস্তরবন্দি জলসার নির্ধারিত, নির্বাচিত, সম্মানিত, মনোনীত জ্ঞানী গুণী স্বনামধন্য সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, যে সমস্ত ওলামায়ে কেরাম স্টেজে উপস্থিত আছেন কিংবা যেনারা নিচে বসে আছেন, বাইরে আছেন, আমি আশা করি আমি গোলাম মোস্তফা, আমি তেনাদের সামনে বয়সের দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে, আমালের দিক দিয়ে আমি তেনাদের সামনে অনেক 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 ছোট মাপের মানুষ। তাই আমি সেই সমস্ত ওলামায়ে হযরতদের শানে জানিয়ে রাখছি আদাব, ইহতেরাম, তাজিম ও সম্মান। তৎসঙ্গে এই অত্র এলাকার আমার নৌজওয়ান যুবক বন্ধুরা আমার, যেনারা এই দাসপাড়া হাফিজিয়া মাদ্রাসার মহব্বত দিলের ভিতরে আঁকড়ে ধরে গত কয়েকদিন থেকে হাড় ভাঙা মেহনত করে এত সুন্দর একটি বসার জন্য সুব্যবস্থা করতে কায়েম হয়ে যায়, সচেতন হয়েছেন, তাই আমি এই অত্র এলাকার নৌজওয়ান যুবক ভাইয়েরা আমার, তেনাদেরকে জানিয়ে রাখছি অন্তরের অন্তরস্থল থেকে বুক ভরা ভালোবাসা, welcome ও শুভেচ্ছা। এবং সম্মুখে বসে থাকা বিচক্ষণ শ্রোতা মণ্ডলীর মাঝখানে আমার আব্বাজানের বয়সে আব্বাজানেরা, পর্দার ওই পারে বসে থাকা শ্রদ্ধেয়া সম্মানিয়া কলিজার টুকরা আমার আম্মাজানের বয়সে আম্মাজানেরা, স্নেহের কুচি কুচি ছোট ছোট ভাই এবং বোনেরা আমার, আমি সকলকেই পুনরায় আবার জানিয়ে রাখছি অন্তরের অন্তরস্থল থেকে বুক ভরা ভালোবাসা এবং এক গুচ্ছা সালামের ডালিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এদিকে কবরস্থান কোন দিকে আছে গো? দক্ষিণ সাইডে না তো? সবাই তো বলছেন ওই সাইডে। আমার মনে হচ্ছে আমি নিজেই কবরস্থানের সামনে বসে আছি। কবরস্থানের সামনে গিয়ে আপনি হাজারখানা মাইক লাগিয়ে সালাম দিবেন, একটা সালামেরও জোরে আওয়াজ আসবে, জবাব আসবে? আওয়াজ নেই, জবাব আসবে? তা আমরা কি সব কবরস্থানের ভিতরে কবরে বসে আছি নাকি? জি, যতগুলো মানুষ আমরা বসে আছি, আশা করি এই আওয়াজটা যদি জোরে উচ্চারণ করে জবাবখানা দেই, এই আওয়াজ শুনে যেন প্যান্ডেলের বাইরে যারা দাঁড়িয়ে আছেন সব ভিতরে বসে যায়। আর আমাদের আওয়াজের কারণে যদি বসে যায়, এর বিনিময়ে কিছু পাবো না? আওয়াজ নেই, পাবো না? অবশ্যই পাবো। তাই আমি আরেকবার সালাম দিচ্ছি। আর যদি পিছনের বন্ধুরা জোরে আওয়াজ দিয়ে জবাব না দেন, আমি ভাববো যে আমাকে আমার উপরে রেগে আছেন, আমি তাড়াতাড়ি টেনে বিদায় নিয়ে চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।